Morning again. I'm Saif and welcome to the Edinburgh. And right now আমি EDINBURGH Castle এর অপোজিটে রয়েছি এবং so where we are going, you can see my up there they have, and we will hike now. So আমরা এখন একদম একদম উপরে। তো আমরা এখন এই জায়গায় আছি, এই জায়গা থেকে আবার নিচে যাব। নিচে গিয়ে আমরা একদম প্রথম এই জায়গায় উঠবো। এই জায়গায় এই একদম এজ থেকে একদম ইডিনব্রাহ ক্যাসেল এবং ইডিনব্রাহ পুরো সিটির একটা ভিউ পাওয়া যায়। So I will capture that. So I think that will be a hard day for us. See you soon. They have lots of people up there, but we couldn't see properly because it's too high, too high. It's too high. So let's see up there. If you আপনি যদি আমাকে বলেন এত কষ্ট করে কেন উঠতেছেন, is it worth it? Yeah, of course it's worth it, because যখন আমি আপনাদের ভিউগুলো দেখাবো তখন আপনি বুঝতে পারবেন যে এটা worth it কিনা। We take some rest, we took some rest, then we start our hike again. What the heck, আমি ফেসলাম গা। Oh my, এই যে অস্থির অস্থির ভিউ ম্যান। আমরা আপ ক্লাইম্বিং করতেছি, হাইকিং করতেছি। পিছনে আমার 10 কেজির সমান একটা ব্যাগ আছে, এই যে, কারণ আমরা হোটেলে এখনো চেকিং করতে পারবো না। হোটেলে চেকিং হবে বিকাল 3টার পর। তো এদিকে আমরা একটা বাস খেয়ে গেছি, কারণ আমরা হোটেলে চেক আউট অলরেডি করে ফেলাইছি, আবার একটা নতুন হোটেলে ট্রাই করতেছি। ব্যাগ নিয়ে একটা হাইকিং করার মজা আলাদা, যেখানে আপনার একটা হাইকার হাইকার ফিল আসে এবং গুড। একটু রেস্ট নিয়ে নিয়ে ক্লাইম্ব হাইক করলে এত বেশি ফিল হয় না। এই যে দেখেন টুরিস্ট গুলো, প্রচুর টুরিস্ট, প্রচুর। ইডিনব্রাহ শহরে মূলত মানুষ তারা অরিজিনাল বাসিন্দা নাই, সব টুরিস্ট, সব টুরিস্ট বেশিরভাগ। ইডিনব্রাহ শহরে যতগুলো মানুষ দেখা যায় এর more than 60% people tourist. এই যে I'm gonna see whole city, and I'm gonna go, oh, sorry.
আর পিছনে সমুদ্র, ইডিনব্রাহ ক্যাসেলের অপোজিটে সমুদ্র, এই যে পুরোটাই সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র ইডিনব্রাহ ক্যাসেল। অর্থাৎ that means EDINBURGH castle থেকে সমুদ্র ভিউ পাওয়া যায়। এবং এই যে অলরেডি আমরা almost there. So yeah, the cliffs. Hello. After এক ঘন্টার মতো হাইক করার পর, এক ঘন্টা লাগে না হাইক করতে এই জায়গায় উঠতে, যদিও আমরা কিছু রেস্ট নিছি, তারপরে আবার হাঁটা শুরু করছি, কারণ একটানা যদি আমরা হাইক করি তাহলে আমরা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, তো রিস্ক নেই নাই। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি এবং let's check, you can see my back side, how gorgeous this cliffs you can see, and this is the whole city view. This is the Edinburgh city, Edinburgh, yeah, and not there, not there, there. This is the Edinburgh Castle. Edinburgh Castle is এই যে কর্নারে যাব, এই যে এই কর্নারে যাব, কর্নার থেকে আমরা ইডিনব্রাহ ক্যাসেলের ভিউ দেখতে পাবো, পুরো সিটি এবং ইডিনব্রাহ ক্যাসেল। এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডে পুরো সমুদ্র, you can see whole area is the sea. See, actually Scotland is like that, up and down. It's like fluctual, like up, down, up, down, up, down, like that. পুরা স্কটল্যান্ডে এইরকম। তো যদি পৃথিবীর যদি হাইক করার মতো কোনো দেশ থেকে থাকে তাহলে হাইলি রেকমেন্ড you Scotland. এছাড়া আর কোনো চয়েস নাই আপনার, কারণ স্কটল্যান্ডের মতো আর কোনো জায়গায় নাই যে আপনি হাইকের মজাটা নিতে পারবেন। Scotland is the best country for hiking. যারা হাইক ভালো পায়, লাভ করে, তাদের এটি Scotland. So I will highly recommend you, you must visit Edinburgh, Scotland. আর যদি ইডিনব্রা ঘুরেন, ইডিনব্রা ঘুরলে আপনার you should must visit Hollywood Park, sorry, Holyrood Park. It's amazing, amazing. You can see, is it worth it? Just tell me, is it worth it? এই কষ্ট কি সফল হয়েছে আমরা? You can see with success.
And ক্লিফগুলো কতটুকু dangerous. I don't want to go edge of this cliff. EDINBURGH ক্যাসেলে ঢোকার কোনো ইচ্ছা নাই, কারণ অলরেডি আমরা রাজপ্রাসাদ দেখে নিয়েছি আমি। আর ইডিনব্রাহ ক্যাসেলের ভিতরে আহামরি কিছু নাই, জাস্ট একটা খুব এক্সপেন্সিভ মুকুট রয়েছে, যেটা লেজারের মাধ্যমে আমি যদিও এটা দেখানো সম্ভব না, কারণ এটা ভিডিও করা অ্যালাউ না। আর worth it. তো এটা হচ্ছে আমাদের হাইকিং ভিউ। অ্যান্ড then যদি সময় থাকে রাত্রের দিকে আমরা বের হব ইডিনব্রাহ শহর দেখার জন্য এবং ইডিনব্রাহ শহর আমরা এক্সপ্লোর করব। So I'm going to up, so then let's check. এখন আমরা নেমে যাচ্ছি। এই যে আমার পিছনের ভিউ গুলো দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর। এই যে আমি আরো একটু ক্লিপে গিয়ে দেখাই, এক জায়গায় দেখাই, এই যে কত সুন্দর ভিউ। এই যে কত সুন্দর মাঠ দেখছেন, ঘাস কি সুন্দর ঘাস কেটে রাখছে তারা, ঘাস কত সুন্দরভাবে একদম ক্লিন বোঝা যায়, মানে একটা আর্টিফিশিয়াল ভাবে কি কেউ যেন এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখছে একটা, কিন্তু এগুলো সব ম্যানমেড। তারা কত সুন্দর একদম ক্লিন, নিট এন্ড ক্লিন রাখে, মানে you can't imagine man. এই যে এটা হচ্ছে আমরা এই পাহাড়ে আরেকটা পাহাড়ে ওঠার ইচ্ছা ছিল, but I have no energy man, I am done because আমাকে ইডিনব্রাহ সিটিও ঘুরতে হবে। So just check. Yeah, এখন আমরা we are going down, so see you in Edinburgh city.